হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো টুম্পা ভ্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। মানে ছোট্ট করে একটা vlog করবো, জানি না ছোট বললাম কতটা বড় হয়। তো এখন যাব একটু বাজারে। আর কি আমার মা হচ্ছে সাইকেল কিনতে পয়সা দিচ্ছে বোনের মেয়েকে। তো আমার মেয়েকেও দিয়েছিল একটা, সেটা মানে এই যেই সাইকেল আনবো ওই সাইকেলের সাইকেল আমার এই যে মেয়ে রয়েছে আমার মেয়েকেও দিয়েছিল। তাই সাইকেলটা আর কি, সেই সাইকেলটা ছোট হয়ে গেছে মেয়ের, মেয়ে এখন আর চালায় না, তো ওটা পুরনো হয়ে গিয়েছে। আর আমার বোনের মেয়ের আগের একটা বড় সাইকেল আছে, অনেকটাই বড়, সেটা আবার আমার মেয়ের এখন ভালো হয়, মানে একদম নতুন সাইকেল, নতুনই মেয়ে, মানে ওর মেয়ে চালাতে পারে না তো বড় সাইকেল বলে, এর জন্য ওই সাইকেলটা আমার মেয়েকে দিয়ে দিচ্ছে এখন। আবার মা আবার পয়সা দিচ্ছে যে ওর মেয়ের জন্য আর একটা ছোটো সাইকেল আনতে, সেটা আনতে। আর মা আমাকে আর বোনকে কিছু পয়সা দেবে আমাদের কিছু সংসারের জিনিস কেনার জন্য। তো চলো যাই দেখি মা কয় টাকা দেয়, দুই বোনকে দিচ্ছে।
3টে 4টের আগে আসতে পারবে না।
তো চলো যাই। বেরিয়ে গেছি, এই যে বোনও, এখন যাব বোনের বাড়ি, বোন ওখান থেকে রেডি হবে, রেডি হয়ে তারপরে যাবো। চলো যাই দেখি। আবার মা আবার হচ্ছে পয়সা দিল মেয়ের জন্য, মেয়ে পান্ডার জন্য বায়না করছে, তো পান্ডাও একটা আনবো। তো চলো যাই। তো টেডি দেখো কই, ওই যে বড়টা, ওই যে ওইটা।
বড় পিসটার দাম আছে তো 1200 টাকা। হ্যাঁ।
বোন এসছে, আমি এসছি। আর এই যে পান্ডা, পান্ডা টেডি আর কি, পান্ডা না এটা, ওইটা নেওয়া হলো। আর বোনের মেয়ের জন্য এই যে এখানে একটা আছে আর কি, তো দুই বোনে মারামারি করবে সেই জন্য। তো চলো দেখবা কি খুশি হবে আমার মেয়েটা দেখে, মানে বিশাল খুশি হবে।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
মানে আমার মাকে আজকে সারাদিন অনেকদিন ধরে জ্বালাতন করছে, আমাকে একটা বড় এনে দাও, মানে এ ছিল হ্যাঁ আরও আছে ওর, তা হবে না, মানে এইরকম কালার লাগবে ওর। এটাই হচ্ছে আমাদের মানে আলমারির উপরে ছিল, সেই ইঁদুর ঢুকে এর মধ্যে চেন কেটে ইঁদুরের বাচ্চা ফেলেছিল, পরে আমি সব তুলো বের করে ফেলে দিয়েছিলাম।
চেন, হ্যাঁ, এই যে তুলোটা বের করে।
যাই হোক, এই যে চলে এসেছি কিছু কেনাকাটা করতে। এই যে এইগুলো একটু দেখছিলাম, পরে অফারে পেয়ে গিয়েছিলাম, সেই জন্য কিছু কেনাকাটা করে নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আর চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আজকে খুব একটা ভিড় ছিল না, পুরো ফাঁকাই ছিল দেখলাম বেশ। আর হচ্ছে কি যেন বেশ আমি আমার বোনকে বলছিলাম, তো গান বাজছিল বলে পরে ভয়েস ওভার করলাম এইটুক জায়গা আর কি। আর হচ্ছে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে আবার সব দেখাবো। কিনে দেবে, কিনে দিবি না?
হ্যাঁ দেবো শোনা, তোমাকে সব দেবো, তুমি আমার লালি না। এ দিদি ওই যে ওই যে ডিম্বগুলো দেখ।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা করলাম, ঠিক আছে? চলো, এই যে চা করার জন্য একটা ইলেকট্রিক কেটেল কিনেছি, কেটলি আর কি। এই যে এটার সঙ্গে এটা তোমরা তো জানোই। আর এই যে একটা ওইদিকে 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 যা তুই। এই যে একটা ননস্টিকের, এগুলো সব, এটাও ননস্টিক, এটাও ননস্টিক, ভালো বেশ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে একটা কড়াই, ইলেকট্রিক কড়াই যাকে বলে, ইলেকট্রিক বলছি কেন, সরি ভুলভাল বলে ফেলছি, ননস্টিকের। আর এই যে এটা ঢাকনা, এটা এই যে ঢাকনা, এই মানে এই দুটো সেট আর কি, এটার একটা সেট, এই দুটো সেটের একটা খুন্তি বা হাতা যাই হোক, এটা মানে এটার সঙ্গে এই যে এখানে তিনটে, এই একটা, আর এই যে এইগুলো বাক্স এখানে রয়েছে, এই যে দুটো বাক্স এই দুটো। আর কি কেনাকাটা হলো যেন, ও আর এটা কেনা হয়েছে আমার বোনের মেয়ের জন্য, এই যে এটা আমার বোনের মেয়ের জন্য। আর এইটা হচ্ছে আমার মেয়ের জন্য, মানে এটা থেকে এইটার থেকে এটা অনেক বড়, অনেক বড়, খুলে দেখালাম না কারণ খুলে আবার এটা বাড়ি নিয়ে যাব, সেটা প্যাকিং করতে মানে খুব অসুবিধা হবে সেই জন্য। আর হচ্ছে এই পুতুলের পুতুল ওর আছে, এই পুতুলও ওর আছে, আমার মেয়ের আর কি আছে, কিন্তু এই কালার নেই, মানে এইরকমই সেম। এই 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 এটা বলেছিলাম পান্ডা আর কি, ও বায়না করছিল পান্ডা, পান্ডা পাইনি, সেই জন্য পান্ডার কালারের এই টেডিটা এনে দিয়েছি। আর এরকম টেডি ওর আছে, আমি বাড়িতে আর কি রেখে দিয়েছি। আর একটা টেডি তো এরকম ছিল, সেটার ভিতরে জানো না ইঁদুর ঢুকে ইঁদুরের বাচ্চা ফেলে কি কি অবস্থা, সেটা ফেলে দিয়েছিলাম আমি। তারপরে আর কিছু কিছু তুলো আমি বের করে রেখে একটা বালিশ বানিয়ে ফেলেছিলাম। আর টেডি ওর আছে, এই টেডি আমি আর কি মানে বক্স খাটের ভিতরে আর কি ঢুকায় রাখি, বাইরে রাখি না, ও নোংরা করে ফেলে বলে সেই জন্য, আর ইঁদুর মিঁদুর হয় ঘরের মধ্যে সেই জন্য। তো যাই হোক, এটা মেয়ের, এটা আর কি দেখালাম না। আর বোনের মেয়ের জন্য সাইকেল আছে, সাইকেলটা তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও একটু পরে। যে আমার বোনের মেয়ের সাইকেল, বুগিতা, বুগি তাকা, বুগি পছন্দ হয়েছে? ভালো তো সাইকেল? এই যে এটা মিনি সাইকেল আর কি, ছোট। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে।